সাকিব আল হাসান টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন সাকিব আল হাসান। কানপুরের মাটি থেকে কি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটকে বিদায় বলছে সাকিব আল হাসান? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, সাকিব আল হাসান টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20 তিনি বিশ্বকাপেই খেলে ফেলেছেন, তিনি ঘোষণা দিয়েছেন সাংবাদিক সম্মেলন করতে এসে ভারতের মাটিতে কানপুরে। তিনি বলেন যে আমি বাংলাদেশের হয়ে টি-20 বিশ্বকাপ খেলে ফেলেছি লাস্ট টি-20 ম্যাচ, এবং আমার হাতে তিনটি টেস্ট ম্যাচ রয়েছে। টেস্ট ম্যাচ খেলেই আমি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটকে বিদায় জানাবো, তিনি বলেছেন সাকিব আল হাসান। কানপুর টেস্ট এবং বাংলাদেশের হোম সিরিজে আমি যদি যেতে পারি, যদি খেলতে পারি, তাহলে আমি ঢাকা টেস্ট খেলেই আমি অবসরে যাব, এরকম একটি ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের কি কানপুর টেস্টটি শেষ হয়ে যাচ্ছে, ইতি টানছে, না দুইটি টেস্ট খেলবেন? সাকিব আল হাসান তিনটি টেস্ট ম্যাচ খেলতে চেয়েছেন অবসরের আগে। একটা ম্যাচ ভারতের বিপক্ষে, দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশের হয়ে কানপুরের মাটিতে। কানপুরের মাটি থেকে কি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটকে বিদায় বলছে সাকিব আল হাসান? কেন বললাম, সাকিব আল হাসান বাংলাদেশে না আসারই সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি তার ওপরে যে মামলা রয়েছে, হত্যা মামলা, আসামি তিনি, তিনি না আসারই সম্ভাবনা বেশি রয়েছে। কানপুরের টেস্ট ম্যাচ খেলেই ইতি টানছেন সাকিব আল হাসান, টেস্ট ম্যাচকে বিদায় জানাচ্ছেন সাকিব আল হাসান। আপনারা জেনে থাকবেন, জানলে খুশি হবেন, সাকিব আল হাসানের ফর্ম নেই। টি-20 এবং টেস্ট ম্যাচে আমরা সেভাবে জ্বলে উঠতে দেখতে পাই না অনেক দিন থেকে সাকিব আল হাসানকে। তারপরও সিনিয়র ক্রিকেটার এই বলে তার সুনাম রয়েছে, এই বলে তিনি যে একজন যোগ্য ক্রিকেটার, এই দিক দেখে তাকে বারবার ম্যাচ খেলিয়েছে টিম ম্যানেজমেন্ট বাংলাদেশের সুনাম বয়ে আনার জন্য। তো সাকিব আল হাসানের যে সিদ্ধান্তটা নিয়েছে, সাকিব আল হাসান টেস্ট সিরিজ এবং টি-20 সিরিজকে গুড বাই দিয়েছে সাকিব আল হাসান, এই ডিসিশনটাকে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে দেখতে চাই, এটি ভালো দিক। কেননা সাকিব আল হাসান অনেক দিন থেকে ক্রিকেট খেলছে এবং 17 বছর থেকে বাংলাদেশ ক্রিকেট টিমকে যে সাফল্য এনে দিয়েছে সাকিব আল হাসান, ক্রিকেট বোর্ডকে আমি বলতে চাই, সাকিব আল হাসানকে আনুষ্ঠানিকভাবে সম্মান দিয়েই, তো সাকিব আল হাসান যখন এসেছে ক্রিকেটে, তখন আমাদের বাংলাদেশ ক্রিকেট আশার আলো দেখতে পেয়েছে। এরকম সাকিব আল হাসান বাংলাদেশে আরও তৈরি হবে এবং আমরা দেখছি দ্বিতীয় সাকিব আল হাসান হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দ্বিতীয় সাকিব আল হাসানকে আমরা দেখতে পাচ্ছি সাকিব রূপে মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজ সাকিবের পরেই তার স্থান রয়েছে, অলরাউন্ডারের খ্যাতি রয়েছে, সুনাম রয়েছে। আজকে আমি বলতে চাই, সাকিব আল হাসানকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করতে চাই। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, আজকে এই ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।